তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
Oh my God, oh my God, oh my God, এটা কি ছিল? বাই the way, আমার মাইক কোথায়? আমার মাইকটা নিচে ছিল। আমি এক্সাইটমেন্টে এতটাই এক্সাইটেড হয়ে গেছি যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে ফাইনালি হানিয়া আমির নায়িকা হিসেবে আসছেন। এবং যখন এই কথাটা মেগাস্টার SHAKIB KHAN নিজে বলে দিয়েছেন, তাহলে এটা নিয়ে আমাদের আর কোনো ডাউট তো থাকার কথা নয়। যখন মেগাস্টার SHAKIB KHAN নিজে জানিয়ে দিয়েছেন যে মেগাস্টার শাকিব খানের ফিউচার নায়িকা হানিয়া আমির, তাহলে আমরা তো আর কোনো ডাউট রাখছি না সাকিবিয়ান ভাইরা বোনেরা যে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমায় আমরা হানিয়া আমিরকে পাবো নায়িকা হিসেবে। মানে এত দিনকার এত চাওয়া, হানিয়া আমিরের সঙ্গে মেগাস্টার শাকিব খানকে জুটি বাঁধতে দেখতে চাই বা নায়িকা হিসেবে শাকিব ভাইয়ার সঙ্গে চাই হানিয়া আমিরকে, এটা কোথাও গিয়ে আমাদের সত্যি বাস্তব হতে চলেছে। Thanks to Rafsan দা ছোট ভাই, again thanks to him, because Rafsan দা ছোট ভাইয়ের ব্লগ থেকে এই এক্সক্লুসিভ আপডেটটা মেগাস্টার শাকিব খানের কাছ থেকে আমাদের কাছে এসেছে। আমি একদম প্রমাণ দিয়ে কথা বলতে চাই। জাস্ট একটা 7 সেকেন্ডের একটা ভিডিও তোমাদের দেখাবো, যেখানে মেগাস্টার SHAKIB KHAN নিজে বলছেন হানিয়া আমির সম্পর্কে, এবং তিনি বলছেন যে সিনেমা নিয়ে তাদের মধ্যে কথা হচ্ছে। ভাই আগে দেখো, হ্যাঁ তারপরে বলি।
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে। হ্যাঁ, একটা
ভাই আরেকবার দেখবো।
তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে। হ্যাঁ, একটা।
এখানে পরিষ্কার শোনা গেল শাকিব ভাইয়া রাফসান দা ছোট ভাইকে বলছেন যে তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সঙ্গে, হানিয়ার সঙ্গে। কেন বললেন এই কথাটা? কিছুদিন আগে হানিয়া আমির সানসিল্কের একটি অনুষ্ঠানে বাংলাদেশ এসেছিলেন এবং তখন রাফসান দা ছোট ভাইয়ের সঙ্গে বেশ কিছু ব্লগে হানিয়া আমিরকে দেখতে পাওয়া গেছে। লাইক তিনি স্ট্রিট ফুড খাচ্ছিলেন, ফুচকা খাচ্ছিলেন, চটপটা খাচ্ছিলেন। দারুণ দারুণ কিছু ব্লগ আমরা রাফসান দা ছোট ভাইয়ের সঙ্গে হানিয়া আমির, পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরকে দেখতে পেয়েছিলাম। তো কেন মেগাস্টার SHAKIB KHAN বলবেন এমনি এমনি যে ফিউচার নায়িকা? তার মানেই তো কথাবার্তা চলছে তাদের মধ্যে আপকামিং সিনেমা নিয়ে। আমি জানি না কি হতে চলেছে। আপকামিং সিনেমা মানে আমরা জানি প্রিন্স আসছে, তার পরবর্তী কুরবানি 2026-এর সিনেমাটা আসছে, এর পরবর্তীতে কি আসছে আমি জানি না। তবে তাদের মধ্যে কথোপকথন তো চলছে কোনো একটা সিনেমা নিয়ে, যেটা আমাদের কাছে এখনো প্রকাশ্যে আসেনি। I am sure about that. কিন্তু আমরা এটার জন্য সুপার এক্সাইটেড যে আমরা এই জুটিকে ফাইনালি ফাইনালি অ্যান্ড ফাইনালি পেতে চলেছি, ফাইনালি পেতে চলেছি। তো এটা খুব এক্সাইটিং একটা মোমেন্ট সকল সাকিবিয়ানদের কাছে, এবং অবশ্যই এটা না আমি এটা জাস্ট একটা ব্লাস্টিং খবর যেটা মেগাস্টার SHAKIB KHAN-এর কাছ থেকে আমরা পেয়ে গেছি। তো এর থেকে বড় সোর্স আর আমাদের কাছে কিছু লাগে না ভাই, যে যেটা ইচ্ছে বলে দিক। মেগাস্টার SHAKIB KHAN বলেছেন তার আপকামিং নায়িকা, ফিউচার নায়িকা, এই ওয়ার্ডটা বলছেন ফিউচার হিরোইন। তো হানিয়া আমিরের কথা তিনি নিজে বলেছেন, তাহলে আমরা এই জুটিকে তো পাচ্ছি ভাই। তোমরা কতটা এক্সাইটেড এটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।